ভাই, আমাকে একটু সাহায্য করেন, আমার হাত নাই।
ওকে। চাচা, মোর কাছে তো খুচরা নাই, তোর কাছে থাকলে দে।
আচ্ছা, আছে, দিবার লাগছে।
ভাই, আমার তো একটা হাত নাই, আর একটা হাতের একটু সমস্যা, আপনি টাকাটা একটু ব্যাগে ভরে দেন।
ভাস্তা, ব্যাগটা খুলি দে তো।
বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
इस सज्जन को क्या तकलीफ है भाई?
और अभी तो रुको।